সুন্দরী মেয়েটি। ট্রেনে সুন্দরী মেয়ে দাঁড়িয়ে থাকলে আমার বুকের ডান পাশটা কেমন চিনচিন করে। জয়দেবপুর থেকে নেত্রকোনার টিকিট কেটেছি। জানালার পাশে সিট পেয়েছি। হঠাৎ দেখি একটা সুন্দরী মেয়ে আমার সামনে দাঁড়িয়ে আছে। আমার পাশের সিট খালি ছিল। আমি লজ্জা মাখা কণ্ঠে বলে উঠলাম, আপনি এখানে বসতে পারেন, ট্রেন তো এখনই ছেড়ে দিবে, হয়তো এই সিট বুকিং হয়নি, আপনি বসেন। মেয়েটি আমার দিকে একটা হাসি দিয়ে বসে পড়ল। আমি বললাম, আপনি যাবেন কোথায়? মেয়েটি বলল, সে যাবে ময়মনসিংহ। আমি মনে মনে খুশি হয়ে বললাম, ময়মনসিংহ যেতে যেতেই তোমাকে পটিয়ে ফেলব, চিন্তা করিও না। হঠাৎ আমি কি ভেবে বলে ফেললাম, আচ্ছা আপনি কি সিঙ্গেল? মেয়েটি হেসে বলল, জি আমি সিঙ্গেল। এখন আমার কাজে নেমে যেতে হবে। পকেট থেকে মোবাইল বের করে অ্যালার্মে গিয়ে রিংটোন বাজিয়ে কানে ধরে বললাম, হে আপনি টাকা নিয়ে চিন্তা করবেন না, জি ওই গাড়িটা কিনে ফেলেন, আর আমার পরের মাসের দুবাই যাওয়ার ফ্লাইট ক্যান্সেল করে দেন। আমি চিন্তা করেছি আমি ঘুরতে যাব আমেরিকা, I love America. আমার কথা শুনে মেয়েটি চোখ বড় বড় করে আমার দিকে তাকাচ্ছে। পরের স্টেশনে ট্রেন থামতেই আমি নেমে গিয়ে দুইটা পেপসি কিনে মেয়েটাকে একটা দিলাম আর নিজে একটা নিলাম। মেয়েটি পেপসি হাতে নিতে নিতে বলল, আপনার সাথে তো আমার পরিচয় হয়নি, আপনি কি করেন? আমি একটু গলা খোকড়িয়ে সোজা হয়ে বসে বললাম, কিছু করি না, এই তো আব্বার বিজনেস দেখি আর ঘুরে বেড়াই। এখন আমার জন্য বাসা থেকে আমার জন্য বউ দেখতেছে, মনের মতো হলেই বিয়ে করব। বাই the way, আপনি কিন্তু সুন্দর আছেন। আমার কথা শুনেই মেয়েটি মিষ্টি একটা হাসি দিলা। কিছু সময় যেতে মেয়েটি ব্যাগ থেকে বের করে আমাকে একটা পানের খিলি দিয়ে বলল, আমার পক্ষ থেকে একটা পান খান, না হলে আমি রাগ করব। সুন্দরী মেয়েদের রাগ ভয়ঙ্কর হয়। আমি হেসে হেসে পান মুখে দিয়ে চিবাতে লাগলাম। কিছু সময় যেতেই ঘুমে তলিয়ে গেলাম। ঘুম ভেঙেছে বারহাট্টা এসে। পাশে চেয়ে দেখি সুন্দরী মেয়েটি নেই। পকেটে হাত দিয়ে দেখি পকেট ফাঁকা। আমার আর বুঝতে দেরি হইল না, সুন্দরী মেয়েটি ছিল আমার থেকেও বড় বাটপার। এখন যেখানে সুন্দরী মেয়ে দেখি সেই জায়গা এড়িয়ে চলি। বলা তো যায় না, আমাকে অজ্ঞান করে আমার কিডনি নিয়ে যদি চলে যায়।